শুকরিয়া জ্ঞাপন করছি। মাহে রমাজানের চব্বিশ তারিখ জাতীয় ঈদগাহ ময়দানে হযরত খতিব সাহেব রহমতুল্লাহ আলাইহির নামাজে জানাজার আয়োজন এবং তার আগের এবং পরের যেসব আয়োজন, এসব কাজে মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় আইনমন্ত্রী, মাননীয় ধর্ম বিষয়ক মন্ত্রী, ঢাকার মেয়র জনাব সাদেক হোসেন খোকা, সেনাপ্রধান জেনারেল মঈন ইউ আহমেদ, নৌবাহিনী প্রধান এবং আরও যারা আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, সবার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসলে আজকে আমি সিলেট থেকে এখানে এসেছি কোনো আলোচনা করার জন্য নয়, বরং আপনাদের আলোচনা শোনার জন্য। কারণ আমার আব্বা জানকে আমি সিলেট থেকে কম পেয়েছি, ঢাকার মানুষেরা, ঢাকার মুসলমানেরা, ঢাকার নেতৃস্থানীয় ব্যক্তিরা উনাকে বেশি পেয়েছে। উনার উঠা বসা আপনাদের সাথে ছিল। আমি আপনাদের আলোচনা শুনতে এসেছি এবং সবার কাছ থেকে উনার জন্য দোয়া নিতে এসেছি যে সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে মাগফিরাত করে এবং জান্নাতবাসী করে। এবং উনি দীর্ঘ দুই যুগ জাতীয় মসজিদ বায়তুল মুকাররমের মাধ্যমে সারা দেশে মুসলমানদেরকে ইসলামের ব্যাপারে যে দিক নির্দেশনা দিয়ে গেছেন, সেই দিক নির্দেশনার আলোকে আগামীতে যাতে আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি, এজন্য আমরা সবাই আজকে অঙ্গীকার করব এবং দোয়া করব। আব্বা জান রহমতুল্লাহ আলাইহি প্রায় একটি কথা বলতেন যে নবী আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় গিয়ে দীর্ঘদিন আল্লাহর ধ্যানে থাকতেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার জন্য খাদ্য নিয়ে যেতেন। একদিন হেরা গুহায় হযরত জিবরাইল আলাইহিস সালামের আগমন ঘটে এবং নবীজিকে বলেন, ইকরা, তুমি পড়ো। তিনি তখন পড়া জানতেন না। পরবর্তী ঘটনা সবার জানা। জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে তিনবার বুকে চাপা দেন এবং কোরআন মজিদের প্রথম পাঁচটি আয়াত নাজিল হয়, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই ওহী নাজিল হওয়ার পর নবীজি এত ভয় পান, তার জ্বর এসে যায়। তিনি ঘরে এসে বলেন, জাম্মিলুনি জাম্মিলুনি, খাদিজা তুমি কাপড় দিয়ে আমাকে ডেকে দাও, আমার খুব ভয় লাগছে। তখন আমাদের মা উম্মুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে যে কথা বলেছিলেন, এই কথার প্রতি আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা ইন্নাকা লা তাসিলুর রাহমা ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মাদুম।
ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। হে নবী, আল্লাহর দোহাই, আল্লাহ আপনাকে দুনিয়ায় অপমানিত করবেন না, কারণ আপনার মধ্যে কয়েকটি গুণ আছে। আপনি আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখেন, তাদের সহযোগিতা করেন, আপনি বিপদগ্রস্ত ব্যক্তিকে সাহায্য করেন, আপনি প্রাকৃতিক দুর্যোগে মানুষের সাহায্যে ঝাঁপিয়ে পড়েন, আপনি বঞ্চিতদেরকে উপার্জনের ব্যবস্থা করে দেন। আমাদের আব্বাজান প্রায়ই বলতেন, দেখো নবীজি খুব বেশি নামাজ পড়তেন, খুব বেশি জিকির করতেন, আল্লাহর ধ্যান করতেন, অনেক ভালো ভালো কাজ করতেন। কিন্তু খাদিজা রাদিয়াল্লাহু আনহা একথা বলেননি যে আপনি বেশি নামাজ পড়েন আল্লাহ আপনাকে অপমানিত করবেন না। একথা বলেননি আপনি জিকির করেন তাই আল্লাহ আপনাকে অপমানিত করবেন না। একথা বলেননি যে আপনি ধ্যান করেন, আল্লাহর ফিকির করেন, আল্লাহ অপমানিত করবেন না। বলেছেন এমন কয়েকটি গুণ যার সম্পর্ক সমাজ সেবার সাথে, জনগণের সেবার সাথে। তো তিনি আমাদের বলতেন যে আলেম সমাজের উচিত দিনের কাজ, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলা তো সবাইকে উদ্বুদ্ধ করবে, কিন্তু নিজের সমাজ সেবায় অংশগ্রহণ করবে, অন্যকে সমাজ সেবায় অংশগ্রহণের জন্য উদ্বুদ্ধ করবে। যদি এই কাজ আমরা করতে পারি তাহলে সমাজে আমরা অপমান থেকে বাঁচতে পারব, সমাজে আমাদের ইজ্জত বাড়বে। যেটা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা নবীকে সান্ত্বনা বাণী দিয়েছিলেন, আর একথা শুনে নবীজি শান্তি পেয়েছে। আমার আব্বাজান যা বলতেন সেটা মুখের কথা ছিল না, তিনি তার কাজ এবং কর্মের মাধ্যমে দেখিয়ে দিয়েছেন সমাজের কিভাবে সেবা করতে হয়। এই ব্যাপারে খোঁজ নিতে হলে আমাদের গ্রামের বাড়ি বারোটাকুড়িতে আপনারা গেলে দেখবেন, যাদের ঘরে সনের চালা ছিল আজ টিনের চালার ব্যবস্থা কে করে দিয়েছে। বিশ পঁচিশ লক্ষ টাকা আমাদের পিছনে খরচ না করে উনি তার এলাকার গরিবের পিছনে খরচ করে গেছে। হাতে কলমে আমাদের শিক্ষা দিয়ে গেছেন যে নিজের ছেলে সন্তানই সবকিছু নয়, সবাইকে নিয়ে চলতে হবে। এটা ছিল তার শিক্ষা। আমরা একটি প্রবাদ আছে, মা বাবারা চায় কথা দিয়ে বাচ্চাকে শিখাইতে, কিন্তু বাচ্চা মা বাবার কথাকে শিখে না, কাজ এবং আচরণকে শিখে। মা বাবা কি বলে সেটা বাচ্চা করে না, কি করে সেটা করে। বাচ্চাকে বলবে তুমি মিথ্যা বলো না, আর সে দেখে বাবা মিথ্যা কথা বলছে। বাচ্চাকে বলবে তুমি হারাম খেও না, সে দেখে বাবা হারাম খাচ্ছে, সে বাবার কথা মানবে না। ইনশাআল্লাহ আমরা এটা বুকে হাত দিয়ে বলতে পারি, আমাদের আব্বাজান আমাদেরকে শুধু কথার মাধ্যমে নয়, কাজের মাধ্যমে ভালো কাজের শিক্ষা দিয়ে গেছে। অতএব সবার কাছে আমরা দোয়া প্রার্থনা করি, তিনি আমাদের যে ভালো কর্মের উপর রেখে গেছেন আমরা যাতে অটল থাকতে পারি, এই ব্যাপারে আরো অগ্রসর হতে পারি, এবং আল্লাহ তাআলা তার ওসিলায় আমাদেরকে সুখে শান্তিতে, দুনিয়াতেও সুখে শান্তিতে রাখেন, আখেরাতেও সুখে শান্তিতে রাখেন। আমাদের জন্য দোয়া করবেন এবং আমরাও সবার জন্য দোয়া করি যে এদেশের প্রতিটি মানুষ সুখে শান্তিতে থাকুক, সবাই দিনের উপর চলুক। এবং এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি। অতিরিক্ত সময় নেওয়ার জন্য দুঃখিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।